নতুন যে প্রবাসীরা আসতে চান, আজকে তাদের জন্য এক সুখবর নিয়ে আসলাম। তো আবার নতুন করে মালয়েশিয়ার মেডিকেল শুরু হতে যাচ্ছে। তো সেক্ষেত্রে মালয়েশিয়ার যেই ভিসা অ্যাপ্রুভ, এটা অনেকটা শুরু হয়ে গেছে। আর এখন যেই কোম্পানিগুলোর লোক লাগবে সেই কোম্পানিগুলা মালয়েশিয়ার সরকারের কাছে আবেদন করবে। আবেদনের পরে তারা যাচাই বাছাই করার পরে মালয়েশিয়ার সরকার এটার অনুমোদন দিয়ে দিবে। আশা করি এই মাসের ভিতরেই অনেকটা কার্যক্রম এগিয়ে যাবে। আর বিশেষ করে এই বিদেশি কোম্পানিগুলো আর কি, মালয়েশিয়ার যে কোম্পানিগুলো, এই কোম্পানিগুলা সবচেয়ে বেশি বাংলাদেশি লোক আনার জন্য আগ্রহ দেখাচ্ছে। তো সেক্ষেত্রে আমি বলবো কি, যারা বাংলাদেশি আর কি মালয়েশিয়াতে আসতে চান তারা অবশ্য ভালো কোম্পানিতে আসার চেষ্টা করবেন এবং ভালো কোম্পানি এবং ভালো দালাল দেখে আপনারা আপনাদের পাসপোর্টটি তাদের কাছে দিবেন। আর আপনারা আসুন, আসলে আমাদের জন্য ভালো। যখন বাঙালি বেশি হবে তখন একজন আরেকজনকে উপকার করার জন্য একজন আরেকজনকে কাছে পাবে। তো সর্বশেষ আমি যেটা বলবো, আপনারা পাসপোর্ট দেওয়ার আগে দশবার ভাববেন এবং ভালো দালাল দেখে আপনারা পাসপোর্টটি দিবেন। আর ভালো কোম্পানি দেখে অবশ্যই পাসপোর্ট দিবেন। আর যেই দালালের কাছে দিবেন আপনারা অবশ্যই তার কাছ থেকে জেনে নেবেন আপনার বেতন কত হবে, আপনার ওভারটাইম থাকবে কি না এবং আপনার এখানে কাজ প্রতিদিন হবে কি না। সর্বশেষ যেটা জানবেন আর কি, আপনার কবে ফ্লাইট হতে পারে বা কবে মেডিকেল, এগুলো সব কিছু চূড়ান্ত করে জেনে তারপরে তাদের কাছে পাসপোর্ট দেবেন। তো আশা করছি সবাই ভালো থাকবেন এবং যারা আমার চ্যানেল নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। মালয়েশিয়ার যে কোনো আপডেট আসবে তখনই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।